হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প মনের ঘরে পর্ব চার, লেখিকা সানজিদা ইসলাম। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। দিনগুলো ভালোই কাটছিল তোয়ার। সকালে ঘুম থেকে উঠে ফজরে নামাজ পড়া, তারপর ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবার ঘন্টাখানেক ঘুম। আটটার সময় ফ্রেশ হয়ে নাস্তা করা, কলেজে যাওয়া, তন্নিপকে গুড মর্নিং উইশ করা, কলেজ ছুটির পর ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া, রাতে তন্নিপের সাথে কথা বলা। আগে কিছুক্ষণ কথা বলে রেখে দিলেও এখন যেন ঘন্টার পর ঘন্টা কথা বললেও কথা শেষ হবে না। তোয়া তন্নিপের কাছে তার সারাদিনের কাজকর্ম ব্যাখ্যা করে আর খিলখিল করে হাসে। তন্নিপ তার তন্নিপ তোয়ার কথাগুলো মুগ্ধ হয়ে শোনে। তোয়া সারাদিন অপেক্ষা করে থাকে তন্নিপের ফোনের। আগে শুধু রাতে ফোন করলেও আস্তে আস্তে ফোনের পরিমাণ বাড়তে থাকে। তোয়া বাচ্চাদের মতো কথা বলে, তাই তন্নিপ তাকে মনি বলে ডাকে। তোয়ার ফ্রেন্ড বলতে মাত্র দুজন আছে, মিতু আর ইতি। তারা স্কুল লাইফ থেকে একে অপরের বেস্ট ফ্রেন্ড। তাদের তিনজনের মধ্যেই কোনো সিক্রেট থাকে না। সবাই তাদের লাইফ সব ঘটনায় একে অপরকে শেয়ার করে। তোয়াও তার এবং তন্নিপের কথা তাদের সাথে শেয়ার করলে তারা বলে। ইতি বলল, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমাদের তোয়ামণি কোনো ছেলের সাথে রাত জেগে কথা বলে, আশ্চর্য হয়ে। মিতু বলল, তাও বলে কি না ফ্রেন্ড? তা ফ্রেন্ডের সাথে যে রাত জেগে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয় তা তো জানতাম না, মুচকি হেসে। ইতি বলল, সত্যি করে বলতো তোদের মধ্যে কিছু চলছে কি না? সন্দেহের দৃষ্টিতে। তোয়া বলল, না না না, তোরা যা ভাবছিস আসলে তা না, আমরা শুধুই ফ্রেন্ড। ওনার সাথে কথা বলতে ভালো লাগে তাই আমরা কথা বলি, এছাড়া কিছুই না। মিতু বলল, আমার মনে হয় কি উনি তোকে ভালোবাসেন, কারণ ঘন্টার পর ঘন্টা কথা বলা, এত এত কেয়ার করা, এটা ওটা উপদেশ দেওয়া, নিকনেমে ডাকা, ওফ, এগুলো কি এমনি এমনি করে নাকি? ইতি বলল, আমারও তাই মনে হয়, জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে। ওদের কথা শুনে তোয়া থতমত খেয়ে যায়। তারপর মিনমিন গলায় বলে। তোয়া বলল, কি বলছিস তোরা? উনি তো আমাকে দেখেইনি, আর না দেখে কিভাবে ভালোবাসা হয়? আর আমার যে চেহারা, হুঁ, দেখে দৌড়ে পালাবে।
ইতি বলল, আমার কি মনে হয় জানিস, উনি তোয়ার উপর লাড্ডু হয়েছে কিনা জানি না, কিন্তু তোয়া তার উপর ফিদা হয়ে গেছে। আর ভালোবাসা না দেখে হয়, ভালোবাসা হয় মন থেকে, সেখানে চেহারা কোনো ফ্যাক্ট না। মিতু বলল, আর কে বলেছে তুই অসুন্দর? আমি যদি ছেলে হতাম না কবে তোকে বিয়ে করে নিতাম। আর ভাইয়া তোকে ভালোবাসেন, কথাটা মিলিয়ে নিস। আমার মনে হয় ভাইয়া তোর কণ্ঠের প্রেমে পড়েছে। তোর কণ্ঠটা যা মিষ্টি, মাঝে মাঝে মন চায় তোকে শুদ্ধ তোর কণ্ঠ খেয়ে ফেলি। মিতুর কথা শুনে তিনজনই হেসে ফেলে। আর তোয়াও ওদের কথা এত সিরিয়াসলি নিল না। এরই মাঝে হঠাৎ তোয়ার দাদা ভাই অসুস্থ হওয়ায় সবাইকে গ্রামের বাড়ি যেতে বলে। তাই তারা দেরি না করেই গ্রামের বাড়ি চলে যায়। কিন্তু সেখানে গিয়ে দেখে দাদু ভাই একেবারে সুস্থ, শুধু সবাইকে দেখতে চেয়েছিল বলে মিথ্যা বলেছে। দুদিন পর তারা আবার ফিরে আসে। গ্রামের বাড়িতে নেটওয়ার্ক না থাকায় সে তন্নিপের সাথে কথা বলতে পারেনি। আর তাছাড়া সেখানে অনেক আত্মীয় স্বজন থাকার কারণে তার কথা অত মনে পড়েনি তার। দাদুর বাড়ির সবাই তোয়াকে খুব পছন্দ করে, তাই এ দুদিন কেউ তোয়াকে একা ছাড়েনি। অন্যদিকে তোয়াকে ফোনে না পেয়ে তন্নিপের বেহাল দশা। কি হলো মেয়েটার, দুদিন ধরে ফোন অফ, কোনো খোঁজ খবর নেই, কোনো সমস্যা হলো কি না, এমন কারো নাম্বার নেই যার কাছে থেকে খবর নেওয়া যাবে। পরের বার আর এমন ভুল করবে না সে। তোয়ার খোঁজ খবর নেওয়ার জন্য হলেও কারো না কারো নাম্বার চেয়ে নেবে। বাড়িতে এসে তোয়ার তন্নিপের কথা মনে পড়তেই তাড়াতাড়ি ব্যাগ থেকে ফোন বের করে দেখে ফোন অফ হয়ে আছে। এ দুদিন একবারও ফোনের কথা মনে পড়েনি। পড়বে কীভাবে, সবাই একসাথে হলে দিন দুনিয়ার কোনো খবর থাকে না তার। সে তাড়াতাড়ি ফোন অন করতে চাইল, কিন্তু অন হলো না। সে ফোনটা চার্জে দিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর ফোন চার্জ থেকে খুলে অন করে দেখলো তন্নিপের অসংখ্য ফোন, অসংখ্য মেসেজ। সে দেরি না করে তাকে ফোন দিল। দুবার রিং হতেই অপর পাশ থেকে ফোনটা রিসিভ হলো। হ্যালো মনি, কই ছিল তুমি? দুই দিন কোনো খোঁজ খবর নাই। তুমি জানো কত টেনশন পড়ে গিয়েছিলাম। ফোন বন্ধ কেন ছিল তোমার? তোমার কি কোনো সমস্যা হয়েছে? আরে আস্তে আস্তে একটা একটা প্রশ্ন করুন, এত প্রশ্নের উত্তর একসাথে কিভাবে দেব? ওহ মনি, দুইটা দিন পর তোমার কণ্ঠ শুনতেছি, আমার যে কি পরিমাণ শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। এবার বলো তো, দুই দিন কই ছিলা? ফোন অফ ছিল কেন?
তন্নিপের অস্থিরতা দেখে অবাক হয়ে গেল তোয়া। দুদিন কথা বলেনি তো কী হয়েছে, এত অস্থির হচ্ছে কেন তন্নিপ? সেও তো দুদিন কথা বলেনি, কই তার তন্নিপের কথা তো মনে পড়েনি। তারপর নিজেকে সামলে বলল, আসলে দাদু বাড়িতে গিয়েছিলাম। দাদু হঠাৎ করে মিথ্যে বলে সবাইকে গ্রামের বাড়ি যেতে বলে। আমরা তো দাদুকে দেখে অবাক। সেখানে গিয়ে দেখি দাদু একেবারে সুস্থ, শুধু সবাইকে একসাথে করার জন্য নাটক করেছে। সব কাজিনরা সেখানে ছিল, চাচু ফুপি সবার সাথে আড্ডায় আড্ডায় কখন যে সময় চলে গেছে খেয়ালই করিনি। আর ফোনে কথা তো মনেই ছিল না, ব্যাগের মধ্যে ছিল আর চার্জ ছিল না বলে ফোনটা অফ হয়ে গিয়েছে। তন্নিপ দীর্ঘ নিঃশ্বাস ফেলল। অ্যাটলিস্ট আমাকে বলে যেতে পারতে। তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। আর সত্যি কি দুই দিন আমার কথা তোমার একবারও মনে পড়েনি? হতাশ কণ্ঠে মনে পড়েনি বললে ভুল হবে, মনে পড়ার সুযোগ হয়নি। হঠাৎ করে দাদুর অসুস্থতার খবর পেয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছি, তাই ফোন দেওয়ার কথা মনেই ছিল না। আর সেখানে যাওয়ার পর আপনার কথা তো মনেই পড়েনি। আমরা যখন সবাই একসাথে হই দুনিয়ার কোনো কিছুই খবর থাকে না। আচ্ছা মনি, আমি কি এ এ কদিনে তোমার মনে একটুও জায়গা করতে পারিনি? হতাশ কণ্ঠে। আমি আপনার কথা বুঝতে পারছি না তন্নিপ, আপনি কি বলতে চাইছেন? আর আমি আসলেই দুঃখিত আপনাকে না বলে চলে যাওয়ার জন্য। আমি তোমাকে কিছু বলতে চাই মনি। জি বলুন। এতে অনুমতি নেওয়ার কি আছে? ওকে, তার আগে কথা দিতে হবে আমার সম্পূর্ণ কথা শুনবে, তারপর কথা বলবে। আচ্ছা, কথা দিলাম। আমি তোমাকে ভালোবাসি মনি। প্রথমে বুঝতে পারিনি কেন তোমার জন্য এত ব্যাকুলতা, কেন তোমার কথা শুনলে মনে হয় সারা জীবন শুনে যাই। তোমার হাসির শব্দ আমার হার্টবিটকে দশ গুণ বাড়িয়ে দেয়। কেন তোমার সাথে কথা না বললে দু চোখের পাতা এক করতে পারি না। কিন্তু আজকে এসব প্রশ্নের উত্তর আমার কাছে আছে, আর তা হলো ভালোবাসা। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মনি, ভীষণ ভালোবেসে ফেলেছি। দুই দিন তোমার শূন্যতায় আমাকে বুঝিয়ে দিয়েছে তোমাকে ছাড়া আমি কতটা অসহায়। তারপর কিছুক্ষণ চুপ থেকে আমি শুধু আমার মনের কথাটা তোমাকে বলেছি।
তোমার কাছ থেকে এখনই কোনো উত্তর চাইনি, তুমি সময় নাও, বোঝো তোমার কি মনে হয় আমাদের সম্পর্কটা বন্ধুত্ব থেকে আগানো যায় কি না। আর যদি তোমার মনে হয় সম্পর্কটাকে আগানোর প্রয়োজন নেই, তাহলে প্লিজ আমাদের বন্ধুত্বটা নষ্ট করো না। আমরা এখন যেমন আছি তেমনই থাকবো, ভালো বন্ধু হয়ে। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? হুম। আমি আপনার সাথে পরে কথা বলছি, আমায় মা ডাকছে, আল্লাহ হাফেজ। আমাকে ইগনোর করছো মনি? না, সত্যি বলছি, মা ডাকছে। বলে তোয়া তন্নিপকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা রেখে দিল। তোমার সারা শরীর কাঁপছে, তার কানে শুধু একটা কথাই বেজে যাচ্ছে, আমি তোমাকে ভালোবাসি মনি। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। তাহলে কি মিতুর কথা সত্যি হলো? না, আর কিছু ভাবতে পারছে না। সে ফোন রেখে শুয়ে পড়ল। সেদিন রাতে তোয়াকে তন্নিপ বেশ কয়েকবার ফোন দিলেও ফোন ধরল না তোয়া। তার দ্বারা প্রেম ভালোবাসা হবে না, তার ফ্যামিলি খুব স্ট্রিক্ট, সে তার বাবাকে খুব ভয় পায়, সে কখনোই তাদের সম্পর্ককে মানবে না। আর তাছাড়া তন্নিপ তো তোয়াকে দেখিনি, দেখলে হয়তো তাকে ভালোবাসার কথা বলতো না। তার যে গায়ের রং কালো, সেদিন রাতে সে তার গায়ের রং নিয়ে খুব আফসোস করলো আর ভাবলো একটু অবাধ্য হলেই বা কি একজন ভালোবাসার মানুষটা পাবে। পরক্ষণেই ভাবলো, না না না, কি ভাবছে সে, তার তো ভালোবাসার মানুষের অভাব নেই, তার বাবা মা, ভাইয়া, চাচু সবাই তাকে ভালোবাসে। সে রাতে আর ঘুমাতে পারল না তোয়া। তন্নি বারবার ফোন দিয়ে যাচ্ছিল, মেসেজ করে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে ফোন বন্ধ রেখে রাখে। সে দুর্বল হতে চায় না। অপরদিকে তন্নবের চোখে আজ তিন দিন যাবৎ ঘুম নেই। তোয়ার সাথে কথা না বললে যে তার ঘুম আসে না, মেয়েটা কী তা বোঝে না। এমনিতেও দুই দিন কথা হয়নি, আর আজ তার বোকামির কারণে মেয়েটা তাকে ইগনোর করছে। সে কি কোনো ভুল করেছে তোয়াকে মনের কথা বলে? তার কি আরও কিছু সময় দেওয়ার প্রয়োজন ছিল? এখন কি করবে সে? মেয়েটা যে তার নেশায় পরিণত হয়েছে। হঠাৎই তার ভয় হতে লাগলো, সে কি তোয়াকে হারিয়ে ফেলবে? তারপর মনে পড়ল কেউ একজন বলেছে, তুমি যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তাকে নিজ হালে ছেড়ে দাও। তোমার ভালোবাসা সত্যি সত্যি হয়ে থাকলে সে নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে। তন্নবের নিজের ভালোবাসার প্রতি বিশ্বাস আছে, সে নিশ্চিত তার মনের মন জয় করতে পারবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।